আসসালামু আলাইকুম। আশা রাখছি সবাই ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। তো রাতের বেলা বরফ পড়ছিল, একটু তুলে রেখেছি, ভালো লাগছিল তাই। পরদিন সকালবেলা বৃষ্টি, বৃষ্টি ভেজা সুন্দর সকালের শুভেচ্ছা আপনাদের সবাইকে। তো সকাল সকাল হাজবেন্ডকে দিচ্ছি চায়ের সাথে মুচমুচে ভাজা পুলি, আর আমি খাবো রুটির সাথে পেঁপে ভাজি। আজকাল মর্নিং চাও ছেড়ে দিয়েছি, রং চা খাই, শুনেছি দুধ চা খেলে নাকি কাশি বেড়ে যায়, তাই ছেড়ে দিয়েছি। এতটা নাস্টি কাশি হয়েছিল কি বলবো, তবুও এখনো আলহামদুলিল্লাহ অনেকটাই কমেছে। তো এদিকে আনবক্সিং করছি কাচের হাঁড়ি, দুটি এক সেট, অনেকদিন আগে অর্ডার করেছিলাম, এসেছে অনেক আগে, খোলার সুযোগ পাইনি। অনেক শখের বলতে পারেন। কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবেন। দুপুরের খাবারের পর একটু রেস্ট নিয়ে চা খেলাম, কাপড় চোপড় যা ছিল তাই করলাম। রাতের ডিনারে বানাচ্ছি চিকেন কিমা বল। এতে দিয়েছি চিকেন কিমা, চিলি ফ্লেক, লবণ, একটু জিরা, ধনিয়া, হলুদ, ধনেপাতা, ব্ল্যাক পেপার দিয়ে ভালো করে মিক্স করে বল বানিয়ে ভেজে নেব। সাথে আলুও ভেজে নেব। তারপর পেঁয়াজ, রসুন, আদা বাটা, একটু হলুদ, মরিচ আর জিরা গুঁড়ো, লবণ দিয়ে ভুনা করে নিয়েছি। এদিকে পরোটাও বসিয়ে দিয়েছি। দেখেন নতুন গ্লাসের হাঁড়িতে সেমাই বসিয়েছি। মনে মনে খুব চিন্তিত ছিলাম ফেটে না যায়, কিন্তু না, অনেক ভালো মাশাআল্লাহ। অনেকেই দেখেছি গ্লাসটা ক্র্যাক হয়ে যায়, তবে আমি সেমাই ছাড়া অন্য আরও কিছু রান্না করে দেখাবো। সেই যাই হোক, সালাদটা ডিজাইন করে সাজিয়ে নিচ্ছি আর সবগুলি প্লেটে নিয়ে নিচ্ছি। রাত আটটার মতো বাজে। আজকে একটু তাড়াতাড়ি হয়ে গেছে সব কিছু। প্রতিদিন এত তাড়াতাড়ি ডিনারটা সারতে পারি না, আজ হয়ে গেল তাই খুব ভালো লাগছে। কি বলেন তো, সব দিন এরকম এনার্জি পাওয়া যায় না। যেদিন ফুল এনার্জি থাকে সেই দিন দেখবেন কাজটা দ্রুত সেরে নেওয়া যায়, তাই না বলেন? আজ ওই সকাল থেকে শুরু করেছিলাম, গাড়ি চলছেই। আমি নিজে থেকে যদি স্টপ না করি তাহলে এ কাজ আমাদের কখনো শেষ হওয়ার নয়। বিনা বেতনে চাকরি, হিসাব করলে সপ্তাহে কত ঘন্টা হবে আল্লাহই জানেন। তো এই তো টেবিল সাজিয়ে গুছিয়ে নিয়েছি। খাবার পর আবার দেখা হবে বাসনপত্র ধোয়ার সময়। খাবার রেডি করা এক কাজ, আর খাবারের পর বাসনপত্র ধোয়া আরও বড় কষ্ট। রাতেই ধুয়ে রাখলে পরদিন সকালের জন্য অনেকটা কাজ এগিয়ে রাখা যায়, না হলে চোখ কচলে এতগুলি থালাবাটি ধোয়া পরিষ্কার করা খুবই কষ্টের।
তো আজ এ পর্যন্ত। ভিডিওর কোনো অংশ যদি এতটুকু ভালো লেগে থাকে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, হাসি মজায় থাকবেন আর নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।